প্রথমে আমি বলে রাখি যে আমি খুব অভিভূত হয়েছি যখন আমাকে বলেছিল এখানে আসার জন্য আমি একটা দৈনন্দিন কাজ হিসেবে এটাকে নিয়েছিলাম এটা যে এটা ঐতিহাসিক কাজ এটা অনুভব করিনি এখানে আসার পরে আমি আমার নতুন বোধ হল কি একটা মহ মহান দিবসে যেটা আগামী কাল আমাদের পহেলা বৈশাখ নববর্ষ তার প্রাক্কালে আজকে এই দিনে এত বড় একটা কাজের শরিক হতে পারব সেই জন্য নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি আর নিজেকে অপরাধী বোধ করছি এত চমৎকার একটা আন্তর্জাতিক বৌদ্ধ বিহার আমার বাসস্থান থেকে দশ মিনিটেরও রাস্তা নেয় আমার অনেক বয়স হয়েছে কোনোদিন দেখা হয়নি এত চমৎকার একটা বৌদ্ধ বিহার না দেখলে জানতে পারতাম না এত সুন্দর একটা ঐতিহাসিক জায়গা এখানে আছে যেটা দেশের সব মানুষের জায়গার একটা জায়গা হতে পারত শ্রদ্ধা নিবেদনের জন্য আমাদের সেটা হয়ে ওঠেনি আমি অভিনন্দন জানাই সেনাবাহিনীকে তারা স্বতঃস্ফূর্তভাবে এই দায়িত্ব গ্রহণ করেছে এবং একটি ভবন নির্মাণ সম্প্রীতি ভবন নির্মাণের জন্য দায়িত্ব নিয়েছে তাদেরকে আমি সবার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যেটুকু দেখেছি ইতিমধ্যে যেটা আছে অত্যন্ত হৃদয়গ্রাহী আবেগ আপ্লুত করে এরকম একটা জিনিস শুধু এটা বৌদ্ধদের এটা ধর্মীয় স্থান হবে সেটা একটা খন্ডিত এটা দেশের সকল মানুষের ইতিহাসের অংশ সকল ছেলে মেয়ে একবার দেখে যাবে কি আছে কি দেখা এটা না দেখলে আমার তো কোনোদিন দেখা হতো না আজকে যদি না আসতাম এবং আমার মতো বাংলাদেশে বহু মানুষ আছে যারা জানিও না যে এরকম একটা প্রতিষ্ঠান আছে একটা ধর্মীয় প্রতিষ্ঠান আছে এবং অত্যন্ত মনোমুগ্ধকর হৃদয়ে আকর্ষণ করে আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি যারা সবাই বয়স্ক মানুষ আমার মন খুব অনুভব করছি যে আমরা এইসব অনুষ্ঠান আমাদের ছেলে মেয়েদেরকে সঙ্গে দিয়ে করতে পারি না কেন তারাই তো এটাকে ধারণ করবে আজকের অনুষ্ঠানটা মনে রাখবে যে ওই দিন এটা হয়েছিল আমাদের আমি উপস্থিত ছিলাম আশা করি এরকম অনুষ্ঠানে আমরা ভবিষ্যতে শুধু আপনাদের নিজেদের ছেলে মেয়ে না বাংলাদেশের অন্যান্যদের ছেলে মেয়েদের নিয়ে আসা এটা আমাদের ঐতিহ্যের একটা অংশ সম্প্রতি চীন গিয়েছিলাম প্রায় প্রত্যেকটা সভাতে আমি উল্লেখ করেছি অতীশ দীপঙ্করের কথা এবং কিভাবে বৌদ্ধ ধর্ম এখান থেকে বাংলাদেশ থেকে চিনে গিয়েছে সেগুলো তাদেরকে বলছি কিন্তু নিজে আর কোনোদিন অতীশ দীপঙ্করের বাড়িও যায়নি তার অবদানের সম্বন্ধে কারো খোঁজখবরও নেই নাই শুধু বলেছি অতীশ দীপঙ্করের অনেক মনাস্ক্রিপ্ট চীনের বিভিন্ন মনস্ক্রীতে ছড়িয়ে আছে সেগুলো সংগ্রহ করার কথা বলেছি এই যে দুরকম ভূমিকা নিজের দেশের মানুষ অতীশ দীপঙ্কর কেন গিয়েছিল চীনের অত্যন্ত শ্রদ্ধীয় মানুষ হিসেবে কেন তিনি স্থান পেলেন তাদের মনের মধ্যে অতীশ দীপঙ্করের কথা উল্লেখ করলে মানুষ চেনে থাকে তো সেই ইতিহাস তো মুছে যাওয়ার ইতিহাস না ইতিহাস তো সগৌর তুলে ধরার ইতিহাস আমাদেরই মানুষ আমাদেরই পাড়ার মানুষ তখন তো এত যানবাহনও ছিল না কিছুই ছিল না কিভাবে এত কিছু পার হয়ে হিমাল হিমালয় পর্বত পার হয়ে সে দেশে গেল সে দেশে বৌদ্ধ ধর্ম প্রচার করলো আজ পর্যন্ত তাকে মানুষ চেনে সেখানে আজকে যেটার বৃত্তিপ্রস্তরে স্থাপন হলো সে ইতিহাসেরই তো অংশ এটা কাজে আমি সেনাবাহিনীর যারা এটা ডিজাইন করেছে যারা এটার পেছনে মনোযোগ দিয়েছে তাদের ট্যালেন্ট এখানে কন্ট্রিবিউট করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি তারা সবাই একটা ঐতিহাসিক কাজের সঙ্গে জড়িত এবং এখন পর্যন্ত আমরা যা দেখছি যখন সম্প্রীতি ভবন নির্মাণ হবে এটার থেকে যেন বিচ্ছিন্ন হয়ে না যায় এমন একটা ভবন করলাম যে মনে হয় না যে ইতিহাসের সঙ্গে মিল আছে আমি দেখি নাই আমি শুধু স্মরণ করিয়ে দিচ্ছি এটা মহান কৃতিত্ব এবং মহান সম্মানের ব্যাপার যে আমরা যে এটা করতে পারছি কাজেই সে ঐতিহাসিক দায়িত্ব স্মরণ করে তারা করবেন আমাদের সবার শুভেচ্ছা তাদের পেছনে রইল যাতে করে যুগ যুগ ধরে যখনই এই সম্প্রতি ভবনে আসবে যারা এটা তৈরি করেছিল তাদের প্রশংসা করে যে কী চমৎকারভাবে সে কনসেপচুয়ালাইজ করেছে পুরো জিনিসটাকে আজকে আরেকটা জিনিস হলো এটা তো অভিভূত হইলাম এবং নিজের দায়িত্বের কথা মনে করলাম একটা করলাম যে যেদিকে টাকায় সব চাটগার লোক দেখছি চাটগার লোক তো বুঝতে পারছি চাটগা বুদ্ধ ধর্মের এখনো ঠিকানা চট্টগ্রাম তো আমরা ভালো আসে নিবি এখন আর বারবার কই দিতে কেনা চাটকিয়ে নইলে তারা মন বইত না তো খুব খুশি দেখ দেখোই ভবিষ্যতে যেন এনখান সুন্দর জিনিস হয়

লিখিত বক্তব্য আছে সুপ্রিয় উপস্থিতি আপনাদের সবার প্রতি আমার শুভেচ্ছা ও সালাম বাংলা নববর্ষের প্রাক্কালে আমরা আজ ঢাকা আন্তর্জাতিক বিহারে সম্প্রীতি ভবন সম্প্রীতি ভবনের ভিত্তি প্রস্তর স্থাপন করতে যাচ্ছি আমরা করে ফেলেছি কিন্তু এর মধ্যে এমন একটি সুন্দর শান্তিপূর্ণ অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন এবং আন্তর্জাতিক বিহারের কর্মকর্তাদের প্রতি আমার কৃতজ্ঞতা ও ধন্যবাদ একই সঙ্গে সবাইকে বাংলা নববর্ষের অগ্রিম শুভেচ্ছাও জানাচ্ছি শুভ নববর্ষ অতি প্রাচীন সময় থেকে এই অঞ্চলের গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আবির্ভূত হয়েছিল এখানকার বৌদ্ধ বিহারগুলো এগুলো আমাদের ঐতিহ্য ও সভ্যতার নিদর্শন পৃথিবীর দূর দূরান্ত থেকে ভিক্ষু ও ছাত্ররা এই বিহারগুলোতে আসতেন মহামানব বুদ্ধের শান্তি ও সম্প্রীতির বাণী বিশ্বে ছড়িয়ে দিতেন শুধু ধর্মীয় আচার ও শিক্ষা নয় সমাজের জনকল্যাণকর কর্মসূচিরও কেন্দ্র ছিল এদেশের বৌদ্ধ বলে মহামানব গৌতম বুদ্ধ বিশ্ব মানবতার কল্যাণে সম্প্রীতি ও সাম্যের বাণী প্রচার করেছিলেন বৌদ্ধ ধর্ম জীবজগতে সকল প্রাণীর মঙ্গল কামনা করে মহামানব বুদ্ধ বলেছেন শান্তি সুখ থেকে আমরা কাউকে বঞ্চিত করতে পারি না এমন কি ক্ষুদ্র জীব থেকেও বঞ্চিত করতে পারি না এদেশের বৌদ্ধ পণ্ডিত অতীশ দীপঙ্কর বিশ্ববরণ্য এক মহাপন্ডিত মহামানব বুদ্ধের বাণী তিনি বহন করে নিয়েছিলেন সে মহাচীনের তিব্বতে চীনে এখনও তাকে সর্বোচ্চ মর্যাদায় শ্রদ্ধা জানানো হয় বৌদ্ধ ধর্মের নিদর্শন স্থাপনা ঐতিহ্য ও পণ্ডিতগণ মানব সভ্যতার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ সুপ্রিয় উপস্থিতি আমি বরাবরে বলে এসছি নানা মত ধর্ম রীতিনীতির মধ্যেও আমরা সবাই এক পরিবারের সদস্য এদেশের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান পাহাড় ও সমতলের বিভিন্ন সম্প্রদায় ও জনগোষ্ঠী সব মিলিয়ে দেশের মানুষের বিচিত্র ভাষা সংস্কৃতি ঐতিহ্য আগামীকাল পহেলা বৈশাখ আমাদের এই সম্প্রীতির অন্যতম প্রতীক প্রত্যেকে নিজ নিজ উপায়ে নিজেদের রীতি অনুযায়ী আগামীকালকে উদযাপন করব আমরা সবাই সার্বজনীন এই উৎসবে অংশ নেব আজকে আমি যেখানে আছি এই আন্তর্জাতিক বৌদ্ধ বিহার বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির অন্যতম নিদর্শন হোক প্রতিষ্ঠার পর থেকে এটি বৌদ্ধ ধর্মাবলম্বী সহ বাংলাদেশের জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে গৌতম বুদ্ধের অহিংসা ও সাম্যের বাণীর প্রতি শ্রদ্ধা রেখে বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয় সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ এবং কারিগরি শিক্ষা সহ বিভিন্ন জনকল্যাণকর কর্মসূচি পালন করে আসছে এই বৌদ্ধবিহার আন্তর্জাতিক বৌদ্ধবিহারের সম্প্রীতি ভবন বাংলাদেশের সম্প্রীতি ও মানবতার ঐতিহ্যকে ধারণ করে জাতীয় আন্তর্জাতিকভাবে গৌরবময় ভূমিকা রাখবে এই আমার প্রত্যাশা আমাদের সম্প্রীতি ও মানবিক মূল্যবোধের জয় হোক বিশ্বে শান্তি বিরাজ করুক এই কামনা করি আমার বক্তব্য শেষ করছি সবাইকে আবারও সালাম ও নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি শুভ নববর্ষ মহান আল্লাহ আমাদের সহায়ন